মুখ্যমন্ত্রী সভা করলেন, এত মানুষের সমাগম, কিভাবে দেখছেন এবং লোকসভা জয় নিয়ে কতটা আশাবাদী?
না, মানুষের স্বতঃস্ফূর্ততা মমতা ব্যানার্জির গ্যারান্টির উপর, আর মানুষের বিরক্তি হচ্ছে নরেন্দ্র মোদীর গ্যারান্টির উপর। সেই জায়গা থেকে আজকের এই স্বতঃস্ফূর্ততা, স্বাভাবিকভাবে মানুষের এই স্বতঃস্ফূর্ততা এটা প্রমাণ করছে যে নরেন্দ্র মোদী আর বেশি দিন প্রধানমন্ত্রী নেই।
ব্যারাকপুরে প্রধানমন্ত্রী এসেছিলেন এবং এসে লাগাতার ঝুট নিয়েও বিভিন্ন কথা বলেছেন যে ঝুটের কথা আর এই রাজ্য সরকার ভাবছে না, ঝুট শ্রমিকদের কথা চিন্তা করছে না বলে ঝুটের অবস্থা আজ এই হয়ে গেছে।
এটা কন্ট্রোল করে কেন্দ্রীয় সরকার। আসলে নরেন্দ্র মোদী এরকমই, কয়লা চুরি পাহারা দেওয়ার কথা কেন্দ্রীয় সংস্থা, উনি বলছেন কয়লা চোর তৃণমূল, উনি বলছেন গরু চোর তৃণমূল, অথচ সীমান্ত পাহারা দেওয়ার কথা বিএসএফ, সব ওনার। জুটের মাল ব্যাগ ব্যবহার হবে কি না সেটা ঠিক করে কেন্দ্রীয় সরকার। সেখানে উনি গুজরাটকে প্রমোট করার জন্য পলিথিন ব্যবহার করছেন, আর উনি বাংলায় এসে বলছেন রাজ্য সরকারের দায়িত্ব, দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। উনি এটা করছেন না কারণ উনি গুজরাটকে ভারতবর্ষ ভাবেন, বাংলাকে ভারতবর্ষ ভাবেন না।
সুকান্ত মজুমদার ব্যারাকপুরের সভা থেকে আপনাকে নাম করে কটাক্ষ করেছেন, বলেছেন এক বড় পার্থ ভেতরে গেছে, ছোট পার্থ বাইরে রয়েছেন, ছোট পার্থও যাবেন।
আর যদি পার্থ ভৌমিক বলে বলতো, আমি অতি অবশ্যই ওনার বিরুদ্ধে মানহানির মামলা করতাম, যেরকমভাবে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে করেছে।
গতকাল আপনার সম্পত্তি নিয়ে লাগাতার আক্রমণ করেছেন ব্যারাকপুরে যিনি বিদায়ী সাংসদ এবং বিজেপির প্রার্থী রয়েছেন, বলছেন আপনার সম্পত্তি এত বাড়লো কি করে, আপনার বাবা তো একজন সাধারণ শিক্ষক, প্রফেসর ছিল, প্রিন্সিপাল ছিল, সাধারণ প্রিন্সিপাল, সেই
আমার বাবা প্রিন্সিপাল ছিল, সাধারণ প্রিন্সিপাল হয় না।
সেই কথাটা উনি বলেছেন।
প্রিন্সিপাল মানে বোঝো, ওদের প্রিন্সিপাল মানে বোঝো অধ্যক্ষ।
উনি সেটা অধ্যক্ষ ছিলেন তো সেই জায়গাটাতে উনি বলছেন যে বলছে এত সম্পত্তি হলো কি করে,
হ্যাঁ হ্যাঁ, তো অধ্যক্ষ ছিলেন, হলো কি করে? ইনকাম ট্যাক্স ফাইলে গিয়ে জিজ্ঞেস করো ভাই, সবার ইনকাম ট্যাক্স ফাইল আছে, সব সাচ্চা আছে, বুকের এত পাটা আছে, এই জন্য।
এত হোটেল পেট্রোল পাম্প সেগুলো নিয়েও বলেছে।
ওগুলো কোথায় আছে দেখিয়ে দাও না, যেখানে দেখিয়ে দাও। তুমি তো অর্জুন সিং এর হয়ে করো খবর, অর্জুন সিং এর হয়ে খবর করো, সবাই জানে। ওসব করে কোনো লাভ নেই ভাই, এখানে এসব করে কোনো লাভ নেই ভাই।